অনেকেই আছেন অসুস্থ, আবার আছেন কেউ ছোট বাচ্চা বা হয়তো বয়স্ক বা যারা তেল মশলা খেতে অতটা বেশি পছন্দ করেন না, তাদের জন্যই নিয়ে এলাম একটি সুন্দর রেসিপি। যেহেতু সবার কথা ভেবে এই রান্নাটা আমি করছি, তো সেই কারণে আমি নিরামিষই করে দেখাবো। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি, তবে আমার এতটা লাগবে না, আমি এটাকে চার ভাগের এক ভাগই নেব। তো সেই কারণে আমি পেঁপেটা কেটে নিয়েছি, তো খোসা ছাড়িয়েও নিয়েছি আর দুটো টুকরো করে নিয়েছি। এবার এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এরকম ছোটো সাইজের গ্রেটারটা হলে তবে এটা ভালো গ্রেট করা হবে, বেশ ঝিরিঝিরিই হবে। তো আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। দেখুন, এইরকম করেই গ্রেটটা করে নিতে হবে। এবার কিছু জিনিস আমি বেটে নেব। তো আমি প্রথমেই একটা মিক্সির মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর একটুখানি ধনেপাতার ডান্ডি, আর দিয়ে দেব এক কাপ পরিমাণ ছোলার ডাল ভেজানো। এবার ওটাকে একটু হালকাভাবে একটু পিষে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দেব সয়াবিন। সয়াবিন দিয়েও আবারও একবার একটু ভালো করে বেটে নিয়েছি। তবে খুব যে একেবারে মিহি পেস্ট বানাতে হবে এমন কোনো কথা নেই, একটু হালকা হালকা বেটে নিলেও হবে। তো আমার খুব একটা বেশি মিহি পেস্ট হয়নি। এবার ওর মধ্যেই আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম যে পেঁপেটা, ওটাও দিয়ে দেবো। দিয়ে একটু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ওর মধ্যে কিছু উপকরণ আরও অ্যাড করব। আমি এখানে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো দু চামচ পরিমাণ চালের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো একটু চিনি। এবারে সব কিছু কিন্তু ভালো করে একটু মেখে নেব। হাত দিয়েই কিন্তু এটা মাখতে হবে, হাত দিয়ে মাখলেই তবেই এটা ভালো মাখা হবে। এবার ওই ডালের মিশ্রণটাকে নিয়ে আমি একটা শেপ দেব। তবে আমি চৌকো শেপ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। তো সবগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার ওটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। আর একটা ঝাড়ি থালা নিয়েছি আর ওতে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। এবার কোপ্তার আকারে যে বড়াগুলো গড়েছিলাম সেগুলোকে ওর মধ্যেই দিয়ে দেব। আর আগে থেকে একটা কড়ার মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, তার উপরে বসিয়ে ঢেকে রেখে দেব। পনেরো মিনিট ভাপে এটা সেদ্ধ হতে দেব। তো আমি যেহেতু তেল ছাড়া করতে চেয়েছি তাই এটা ভাপেই করেছি। এবার দেখুন আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এটা রান্না করার জন্য আমার একটা মশলা লাগবে। তো এখানে আমি নিয়েছি দু চামচ পরিমাণ পোস্ত আর এক চামচ পরিমাণ কুমড়োর বীজ আর দুটো কাজু আর একটা এলাচ, লবঙ্গ আর তিন চারটে গোলমরিচ। তো এই সবগুলোকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি তিন চামচ পরিমাণ টক দই।
টক দইয়ের সাথেও কিছু মশলা অ্যাড করব, যেমন আমি এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালোভাবে মেখে নেব। তো এই মশলাটা আমার মাখানো হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি টমেটো পিউরি আর ওই যে আদা বাটা আর পোস্ত বাটা। এবার আগে থেকে যে কোপ্তাগুলো সেদ্ধ করেছিলাম, দেখুন এগুলো কিন্তু বেশ ঠান্ডা হয়ে যেতে ইজিভাবে উঠে যাচ্ছে। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দেবো সাদা জিরে আর একটা দারুচিনি, এলাচ আর তেজপাতা এবং হিং। এবার ওর মধ্যে আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি, তেলটা তো খুব ছিটোচ্ছে, যেহেতু এই আদা বাটাতে একটু জল আছে, তো সেই কারণে আমি এটা একটু ঢেকে নেব। আদার থেকে যখন জল ছেড়ানোটা বন্ধ হয়ে যাবে তখন ওর মধ্যেই দিয়ে দেবো টমেটো পিউরিটা। টমেটোটা দিয়ে একটু ভালোভাবে ওটাকে কষিয়ে নেব। তো ওটাকেও আমি একটু ঢেকে কিছুক্ষণ ধরে ওটাকে ফুটতে দেব। তারপরে দেখুন তেলটাও ছাড়তে শুরু করেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার ওর মধ্যে যে পোস্ত বাটা সেটা দিয়ে দেব, দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষতে থাকবো। এবার মশলাটা দেখুন ভালোভাবে আমার প্রায় কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু আমি এখানে গরম জলই ব্যবহার করেছি। আর ওর মধ্যে দেব পরিমাণ মতো একটু চিনি। তো জলটাকে এবার একটু ফুটতে দেওয়ার জন্য আমি একটু ঢেকে রেখে দেব। এবার ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে যে কোপ্তার আকারে বড়াগুলো বানিয়েছিলাম সেগুলো। এবার এটাকে ঢেকে খানিকক্ষণ ফুটতে দেব। গ্রেভিটা একটু বেশ ঘন ঘন হবে, তবেই এটা খেতে ভালো লাগবে। এক নম্বর হচ্ছে এটা নিরামিষ, আর দ্বিতীয়ত হচ্ছে এটা তো আমি না ভেজে করেছি, ওই জন্য খুব একটা বেশি এখানে জুস রাখা যাবে না। তারপরে এর মধ্যে আমি একটু কাসুরি মেথিকে ভেজে নেব। আর এদিকে আমার ঝোলটাও বেশ ফুটে গেছে আর গ্রেভিটাও বেশ অনেকটাই কমেছে, মানে বড়াগুলো না টেনে নিয়েছে। এবার ওর মধ্যেই দিয়ে দেব ওই কাসুরি মেথিটাকে একটু হাতে ক্র্যাশ করে নিয়েছি, তারপর ওর মধ্যেই ছড়িয়ে দেব। আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। খুবই সুন্দর একটা গন্ধ উঠেছে। আর এখানে ডাল, পেঁপে আর সয়াবিন দিয়ে এরকম একটা রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন। আর একটু আমি ধনেপাতা দিয়েছি, গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আর শেষে তো অবশ্যই একটু ছড়িয়ে দেবো ঘি।
এই রকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই কোপ্তাগুলোকে তুলে নেব। এটা খেয়ে বোঝাই যাবে না যে এটা নিরামিষ আর তেলে না ভেজে। তো এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।